মেহমানের জন্য আমার এলাকার সবচেয়ে ফেমাস সকালের নাস্তাটাই বানালাম মায়ের মতো রেসিপি করে। দুহা যে তার মামাকে এত হাসি মুখে বিদায় দেবে আমি বুঝতেই পারিনি। আর এই বিদায় হাসি মুখে দেওয়ার রহস্যটা কি সেটাই আজকে জানাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবজিস ব্লগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। গত ফ্রাইডে ব্লগে আমি বলেছিলাম যে আমাদের বাসায় মেহমান আছে, তো এই তো আজকে শনিবার, আজকে হচ্ছে মেহমান চলে যাবে। তো এই যে সকালবেলা হচ্ছে নাস্তার জন্য অ্যারেঞ্জমেন্ট করতেছি। আর এদিকে আমার মেয়েকেও কিন্তু আমি কাজে লাগিয়ে দিয়েছি যে টুকিটাকি এই কাজগুলো করো। তো যাই হোক ও করতেছিল। আর সকালের নাস্তায় আমাদের এলাকার সবচেয়ে ফেমাস নাস্তাটাই আমি বানাচ্ছি, সেটা হচ্ছে ছিটা রুটিটা। ছোটোবেলায় দেখেছি বাড়িতে কোনো মেহমান আসলে আমার আম্মা এরকম করে হচ্ছে ছিটা রুটিটা বানাতো। বিশেষ করে আমার বড় বোনের হাজব্যান্ডরা যখন যেত এরকম ছিটা রুটিটা করতো। শুধু আমার আম্মা না, আশেপাশে চাচি দাদি এদেরকেও দেখেছি বাসায় কোনো মেহমান মানেই হচ্ছে এই ছিটা রুটিটা সাথে মাংস এবং ডিম দিয়ে, এটা ভীষণ খেতে ভালো লাগে। আমার কাছে তো মাংসের ঝোল দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এমনি তো তেমন কোনো পিঠা রান্না করতে পারি না, অন্যান্য খাবার যেমন তেমন পিঠাটা একদমই রান্না করতে পারি না। তো এই পিঠাটা হচ্ছে আমার আম্মার কাছ থেকে ফোন দিয়ে দিয়ে হচ্ছে জেনে তারপর বানাই। আমি যে কোনো পিঠাই যখন চেষ্টা করি বানানোর, তখন আমি হয় আমার বড় বোনকে নয় আমার আম্মাকে হচ্ছে ফোন দিয়ে দিয়ে জানি যে এটা কিভাবে করতে হবে, তারপর হচ্ছে এটা বানানোর ট্রাই করি। তো এই ছিটা রুটিটাও আমি অনেকবার চেষ্টা করে তারপর হচ্ছে এখন মাশাআল্লাহ সুন্দর হয়, খেতেও দারুণ হয়, তো বানাচ্ছি। আর আমার বোনের হাজব্যান্ড আর আমরা যেহেতু একই এলাকার মানুষ, আমাদের কাছে এই নাস্তাটা খুবই ভালো লাগে, তো সেজন্যই হচ্ছে করতেছি। আর আমি এদিকে হচ্ছে একে একে সবগুলো পিঠাই হচ্ছে তৈরি করে নিব, কারণ আমরা একসাথেই খাবো। কারণ আমার বোনের হাজব্যান্ড এখন একা করে তাকে নাস্তা দিলে সে খাবে না, আমাদের জন্য বসে থাকবে। পিঠা বানাতে বানাতে আমি মনে মনে দোয়া করতেছি আমার ছেলে যেন মেহমান চলে যাওয়ার পরে ঘুম থেকে উঠে। আর এইদিকে মেহমান ঘুম থেকে উঠিয়ে এসে আগে তার বাগিনার খবর নিচ্ছে, সে উঠছে কিনা এটা জানতেছে। আমাদের অবস্থাটা হচ্ছে এরকম, প্রত্যেকবারই হচ্ছে আমার বোন জামাই আসে দোহাকে দেখতে, আর দোহাও না আসলে কান্নাকাটি করে। কিন্তু যাওয়ার পরে দোহা অনেক কান্নাকাটি করে চলে গেছে কেন সেজন্য। তো এইবার এই জন্যই হচ্ছে যেহেতু চাকরির জন্য ওকে যেতেই হবে, তো সেজন্য দোয়া করতেছিলাম ওর বিদায় হওয়ার পরে যেন ছেলে ঘুম থেকে উঠে। তো তার কি হয়, সেও আমার ছেলেও তার মামার গলা শুনে অলরেডি উঠে পড়েছে। তো এদিকে হচ্ছে আমি কফিটার জন্য প্রিপারেশন নিয়ে রেখেছি আর দুধটা গরম দিয়ে আসলাম। এসে আমি হচ্ছে একসাথে সকালের নাস্তাটা করে নিচ্ছি। তো এই ছিটা রুটিটা কার কার অনেক পছন্দের একটু কমেন্ট করে জানাবেন। আমার তো গরুর মাংস অথবা হাঁসের মাংস দিয়ে এই ছিটা রুটিটা খেতে দারুণ লাগে। আমার ছেলেকে বলতেছিলাম মামা চলে যাবে, দেখি তার কোনো ফিলিংস নেই। আমি তো পুরাই অবাক, কারণ এবার মামা চলে যাবে শুনেও ছেলে হচ্ছে কান্নাকাটি করতেছে না, কি ব্যাপার? তো যাই হোক, পরে বুঝতে পারলাম যে তার মামা বলেছে আমি আবার 4 দিন পরে তোমাকে দেখতে আসব, তোমার সাথে নিয়ে একটু ঘুরবো, ভার্সিটিতে যাব। এগুলা বলে যাওয়ার কারণে হচ্ছে সে তার মামাকে খুব হাসি মুখে বলতে গেলে বিদায় দিয়েছে। এত হাসিভাবে সে তার মামাকে বিদায় দিবে আমি কখনোই ভাবিনি। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।